প্রথমেই সংবাদ শিরোনাম। নরসিংদীতে লোভ লালসার ঊর্ধ্বে উঠে আনারস প্রতীকে ভোট দেওয়ার আহ্বান। নরসিংদী প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। নরসিংদীতে সকল লোভ লালসার ঊর্ধ্বে উঠে এসে যোগ্য ও ন্যায়পরায়ণ ব্যক্তির আনারস প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন কর্মী। মঙ্গলবার তিরিশে এপ্রিল বিকেল থেকে মধ্যরাত পর্যন্ত নরসিংদী সদর উপজেলার পাঁচদোনা ইউনিয়নের বিভিন্ন এলাকার চেয়ারম্যান প্রার্থী আব্দুল বাকিরের আনারস প্রতীকের সমর্থনে গণসংযোগ ও উঠান বৈঠকে আহ্বান করা হয়। নরসিংদী সদর উপজেলার উন্নয়নের প্রতীক হিসেবে পাঁচদোনা ইউনিয়নের কাকুশিয়া, কুলাইট, ভসেঙ্গান এলাকায় গণসংযোগ এবং টাঙ্গাই ও ঝাড়তলায় অনুষ্ঠিত উঠান বৈঠকে চেয়ারম্যান পদে আব্দুল বাকিরের আনারস মার্কায় ভোট প্রার্থনা করেন। বিকেল থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত নরসিংদী সদর উপজেলার পাঁচদোনা ইউনিয়নের কাকুশিয়া, কুলাইট, ভসেঙ্গান এলাকায় চেয়ারম্যান প্রার্থী আব্দুল বাকিরের আনারস প্রতীকের পক্ষে গণসংযোগ করে তার কর্মী সমর্থকরা। ওই সময় ওই এলাকাতে বাড়ি বাড়ি ঘুরে সাধারণ ভোটারদের কাছে একজন নির্লোভ মানসিকতা সম্পন্ন সজ্জন ব্যক্তি আব্দুল বাকিরের আনারস প্রতীকে ভোট প্রার্থনা করেন। পরে পাঁচদোনা ইউনিয়নের নয় নং ওয়ার্ডের টাঙ্গাই এলাকায় কর্মী সমর্থকরা স্থানীয় এলাকাবাসীর আয়োজনে আনারস প্রতীকের সমর্থনে এক উঠান বৈঠকে যোগ দেয়। উঠান বৈঠকে পাঁচদোনা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাসুম বিল্লাহ বলেন, বিভিন্নভাবে মানুষকে প্রলোভন দেখিয়ে ভোটের জন্য এক শ্রেণীর মানুষ আজ মিথ্যাচার করে যাচ্ছে। তারা ভুলভাল বুঝিয়ে মানুষের ভোট নিতে চায়। পাঁচদোনাবাসীর কাছে আমার অনুরোধ থাকবে, ওই সকল মানুষের সে মিথ্যা প্রলোভনে পা না দিয়ে সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে আপনারা আপনাদের ভোট দিবেন। আপনাদের মনে রাখতে হবে আজকের এই নির্বাচন অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠা করার, মিথ্যার বিরুদ্ধে সত্যের নির্বাচন। উন্নয়নের জন্য ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আনারস প্রতীকে আপনাকে ভোট দিতে হবে। ঘোড়াশাল পৌর যুবলীগের সভাপতি মনির হোসেন মোল্লা বলেন, ভোট আপনার পবিত্র আমানত, তাই আপনার এই পবিত্র আমানত কারো দেখানো লোভ লালসায় প্রভাবিত হয়ে যারে তারে না দিয়ে উন্নয়নের কথা ও যোগ্য ও ন্যায়পরায়ণ ব্যক্তিকে ভোট দিয়ে পবিত্র এই আমানত রক্ষা করতে হবে। টাঙ্গাইল এলাকায় উঠান বৈঠক শেষে কর্মী সমর্থকরা পাঁচদোনা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের ঝাড়তলা এলাকায় মনির হোসেন মোল্লার বাড়িতে এক উঠান বৈঠকে যোগ দেয়। ঘোড়াশাল পৌর যুবলীগের সভাপতি মনির হোসেন মোল্লার সভাপতিত্বে এই উঠান বৈঠকে বক্তব্য রাখেন পাঁচদোনা ইউনিয়নের সাবেক ইউপি সদস্য কাশেম গাজী, ইউনিয়ন যুবলীগ নেতা আলী হোসেন মোল্লা, পাঁচদোনা ইউনিয়ন ছাত্রলীগের আহ্বায়ক মুস্তাফিজুর রহমান বাবু, ইউনিয়ন কৃষক লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক নুরুল হক, মহিলা নেত্রী আসমা বেগম, মনোয়ারা বেগম, স্থানীয় মোমেন মোল্লা, ছয় নং ওয়ার্ডের লোকমান হোসেন, শামীম হোসেন, ঝাড়তলা এলাকার জলিল মিয়া, আলম ও আরিফ হোসেন। সভাপতির বক্তব্যে মনির হোসেন মোল্লা বলেন, আগামী আট মে উপজেলা পরিষদ নির্বাচনে এলাকায় উন্নয়নের স্বার্থে নরসিংদী সদর উপজেলার চেয়ারম্যান হিসেবে একজন ন্যায় নিষ্ঠাবান ব্যক্তিকে নির্বাচিত করব। চেয়ারম্যান প্রার্থী আব্দুল বাকির আমাদের পার্শ্ববর্তী শিলমান্দি ইউনিয়নে পরপর দুইবার চেয়ারম্যান নির্বাচিত ও ইউনিয়নে সুশাসন ও ন্যায় প্রতিষ্ঠা করেছিলেন। তিনি ইউনিয়নবাসীর জন্য ট্যাক্স ফ্রি করে দিয়েছিলেন। পার্শ্ববর্তী ইউনিয়নের বাসিন্দা হিসেবে আমরা সবাই সে কথাগুলো জানি। তাই আমি বলবো, ভোট সবার পবিত্র আমানত, আর এই পবিত্র আমানত আমাদেরকে বিচার বিশ্লেষণ করে দিতে হবে। একজন সুশাসক ন্যায়নিষ্ঠাবান ব্যক্তির পক্ষে আমাদের ভোটের রায় দিলে এলাকার উন্নয়ন হবে, এটা আমার বিশ্বাস।
আর তাই সেই বিশ্বাস থেকে বলছি, আনারস প্রতীকে আপনাদের মূল্যবান রায় দিলে আমাদের পাঁচদোনাবাসীর উন্নয়ন হবে, নরসিংদী সদর উপজেলার উন্নয়ন হবে। উন্নয়নের স্বার্থেই আগামী আট মে আমরা স্ব স্ব উদ্যোগে আনারস প্রতীকে ভোট দিয়ে আব্দুল বাকিরকে চেয়ারম্যান নির্বাচিত করব। এটাই হোক আজকের আমাদের অঙ্গীকার। উল্লেখ্য, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপে নরসিংদী জেলা সদর ও পলাশ এই দুই উপজেলা সহ দেশের মোট একশো বাহান্নটি উপজেলায় আগামী আট মে ভোট গ্রহণ করা হবে। আট মে নির্বাচনকে সামনে রেখে জেলার দুই উপজেলায় তিনটি পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও তাদের কর্মী সমর্থকরা ব্যাপক প্রচার প্রচারণা চালাচ্ছে।